রিজিক নিয়ে প্রতিটা যুবক টেনশন টেনশন আর টেনশন কি করব কে খাবো আর কি করবো কি কবে চাকরি পাবো আর কি ব্যবসা করবো সারাদিন রিজিকের টেনশন এই যে দারিদ্রতার ভয় আর রিজিকের ভয় দিয়ে তারা তোমাকে আল্লাহর পথ থেকে সরিয়ে দিয়েছে যে তারা যেটা প্ল্যান করেছে যে তোমার রিজিকের মধ্যে তারা হারাম ঢুকিয়ে দিয়েছে হারাম তুমি যে সেক্টরেই যাবা রিজিকের সন্তানে সন্ধানে সেখানে গিয়ে দেখবা হারাম সেখানে যুক্ত হয়ে আছে হয় ঘুষ থাকবে না হলে সুদ থাকবে না হলে প্রতারণা থাকবে অথবা অন্য কোনো এমন কিছু থাকবে যার মধ্য দিয়ে তোমাকে রিজিক অন্বেষণ করতে হবে চাকরিগুলোর দিকে তাকান এখন দেখেন কি অবস্থা ঘুষ ছাড়া আপনি চাকরি পাবেন এটাও বিশ্বাস করতে বলেন আমাকে আমি তো পাইলাম না ফার্স্ট ক্লাস রেজাল্ট নিয়ে ব্যবসা করতে যাবেন সেখানেও দেখবেন এমন এমন সিস্টেম করে দিয়েছে আপনি চাইলেও অনেক সময় হালাল ব্যবসা করতে পারবেন একটা হালাল পণ্যের ব্যবসা করবেন সেখানেও হারাম তারা ঢুকিয়ে দিয়েছে মানে জীবনের প্রতিটা ক্ষেত্রে জীবনের প্রতিটা ক্ষেত্র বলতে বোঝাচ্ছি আপনার ব্যক্তি জীবন আপনার সামাজিক জীবন আপনার পরিবার আপনার এই যে রাষ্ট্র বিশ্ব ইসলামের প্রতিটা ক্ষেত্রে যে একজন ব্যক্তি হবে আপনার আদর্শ তিনি হচ্ছেন কে মোহাম্মদ রসুল্লাহ সালি এটা কার কথা আমাদের কথা না আল্লাহর কথা لقد كان لكم في رسول الله أسوة حسنة وهي যাকে আপনার উচিত ছিল ব্যক্তি পরিবার সমাজ রাষ্ট্র সমস্ত জীবনে বাস্তবায়ন করার এই উৎসবাতুল হাসানা তারা সরিয়ে দিয়েছে তাই এখন আপনার আপনার উৎসবাতুল হাসানা কাল মার্কস অথবা লেলিন অথবা স্টেলিন অথবা আব্রাহাম লিংকন অথবা অমুক্তমুক দার্শনিক কেউ না কেউ আপনি মোহাম্মদ সাল আলী হোসাল্লামকে আর জীবনের সব ক্ষেত্রে নেতা হিসেবে গ্রহণ করতে চান না কথা কি মিথ্যা বলেছি আপনি হয়তো ইবাদত করছেন তার পদ্ধতিতে তা আপনি অর্থনৈতিক জীবনে গিয়ে তার হেদায়ত মানছেন না আপনি সামাজিক ক্ষেত্রে গিয়ে রসুলের আদর্শ মানছেন না বিশ্ব রাজনীতি করতে আপনি রাসূলের আদর্শের মোটেই পরোয়া করছেন না ওটা জাদুঘরে এই বিষয়গুলোতে আমরাই ভালো বুঝি অপেক্ষা করতে থাকেন জাস্ট আমার আমার তো কিছু করার নাই আমাদের তো কিছু বলারও নাই আমরা তো মাজলুম এবং দুর্বল আমরা শুধু এতটুকু বলবো আপনি জাস্ট ওয়েট আনটিল ইউ রিচ ইউর গ্রেভ আপনি যতক্ষণ পর্যন্ত আপনার কবরে পৌঁছান নাই ওই পর্যন্ত অপেক্ষা করতে থাকবেন তারপরে দেখেন আপনার সাথে কি হয় যখন যখন ফেরেস তারা কলার ধরে তুলে প্রশ্ন করবে ম্যান হ্যাঁ রজুল বুহ এই ব্যক্তি কে ছিল যাকে তোমাদের কাছে রাসুল করে পাঠানো হয়েছিল

চাপা দেয়া হয়েছে দুই দিক থেকে চাপা দেয়া হয়েছে তিনি বলেছেন রাসূল সাল্লাল্লাহু যদি কোনো ব্যক্তি রকমের আযাব না হতো তাহলে সাদ বিন মুআযের কবর আযাব আজাব হতো না তার কবরেও প্রশ্ন হয়েছে এবং চাপ চাপ দেয়া হয়েছে কবরের জীবন কেমন কেমন করে আপনাকে বুঝাবো কিভাবে বুঝাবো আমরা আমাদের বোঝানোর কোনো ক্ষমতাই নাই আজকে আপনি রাসূলের আদর্শকে পরোয়া করছেন না কাল যখন আপনাকে রেখে আসা হবে ওই যে বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলুল্লাহ বলে তখন বুঝবেন যে রাসূলের মিল্লাত কাকে বলে